আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু কথা বলবো কোয়েল পাখি নিয়ে। তো শখ করে যারা কিনা কোয়েল পাখি পালতে চান, আর আমিও কিন্তু শখ করে এই কোয়েল পাখিগুলো আনছি। আমি কোয়েল পাখিগুলো আনছি আজকে হলো এক মাস এক মাস বয়স হয়েছে এই বাচ্চাগুলোর কোয়েল পাখি। আমি আনছিলাম বাচ্চা দশ দিনের বাচ্চা আনছিলাম। তো এগুলো কিন্তু খুব মাশাআল্লাহ দিলে ভালো আছে, সুস্থ আছে। আমার এখানে আট পিস কোয়েল পাখি আছে। তো আট পিসের ভিতরে এখানে আমি দুইটা ছেলে রেখেছি আর ছয়টা হলো মেয়ে পাখি। তো দেখুন, এই যে আমার পাখিগুলো খুবই চঞ্চল, খুব সুন্দরভাবে খেলা করতেছে, আবার খাওয়া দাওয়া করতেছে। পানি দিয়ে রেখেছি এখানে। তো আপনারা যারা কিনা শখ করে কোয়েল পাখি পালেন, যে কোয়েল পাখি শখের বয়সে কোয়েল পাখি পালন করেন, আমিও কিন্তু শখ করে কোয়েল পাখি পালি। আর এই যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আর কিছুদিন পরেই ডিম পারবে। তো যা আপনারা জানেন যে পাঁচচল্লিশ দিন হলে ডিম পারে কিছু কোয়েল পাখি। তো এই পাখিগুলো আসলে পাঁচচল্লিশ দিনে ডিম দেয়ও না, আবার কতগুলো পাখি ডিম দেয়। তবে আপনারা যদি জিরো পাখি এনে লালন পালন করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই পাখিগুলো আসলে কত দিনে ডিম দেয়। তো আমি এইগুলো পাখি আনছিলাম দশ দিনের, দশ দিন বয়সের পাখিগুলো আনছি। তো আর এখানে কিন্তু আমার এক এক মাস হয়েছে, তো চল্লিশ দিন হয়ে গিয়েছে আমার পাখিগুলো, এখনও ডিম দেয় নাই। তো যেদিন ডিম দেবে সেদিন কিন্তু একটা ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বুঝতেছি যে এই পাখিগুলো আর বেশ কিছুদিন পরেই ডিম দিবে, ডিম দেওয়ার উপযুক্ত হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আমার পাখিগুলো কি সুন্দর চঞ্চল আছে মাশাআল্লাহ। তো আপনারা যারা শখ করে কোয়েল পাখি পালেন যে ডিম দেয় না, তাদেরকে একটাই কথা বলবো, আপনারা ভালো জাতের খাবার দিবেন কোয়েল পাখিকে। কোয়েল পাখিকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, তাহলে কিন্তু জলদি জলদি ডিম পারবে। তো কোয়েল পাখিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু কোয়েল পাখি পালতে অনেকই ভালো লাগে। আমি এর আগেও কোয়েল পাখি পালছি, প্রচুর ডিম দিছে কোয়েল পাখিগুলো। তো এর জন্যই আবার শখ করে কোয়েল পাখি আনছি পালার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শখের বিষয়ে আপনারাও কিন্তু কোয়েল পাখি পালতে পারেন। আল্লাহ হাফেজ।